নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, যারা লাইক করছো, শেয়ার করছো, সাবস্ক্রাইব করছো, কমেন্ট করছো এত সুন্দর সুন্দর, তোমাদের সবাইকে ধন্যবাদ মন থেকে। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে এটাই মন থেকে চাইবো তোমরা সবাই ভালো থাকো। আজকে যে কার্ড রিডিংটা করবো সেটা হচ্ছে 9টা কার্ড নেবো। এটা থেকে যেমন তোমাদের প্রত্যেকদিন, তোমাদের জন্য প্রত্যেক দিন যে ব্লেসিং বা বার্তা হিসেবে, আর এই দুটো থেকে নেবো। আজকে কোনো রকম ক্লিয়ারিফাই করবো না, দুটো ডেক থেকে নেবো, চারটে চারটে 8টা কার্ড। দেখবো যে তোমাদের পার্টনারের মনে কেমন অনুভূতি আছে তোমাদের জন্য। চলো এটা থেকে চারটে নেবো আর এটা থেকে চারটে নেবো, দেখে নেবো তার মনে তোমার জন্য কেমন অনুভূতি কাজ করে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও সেই মানুষটার সাথে যার কথা ভেবে দেখছো। জেনারেল রিডিং যেরকম মিলবে সেরকম নেবে, যেটা মিলবে না সেটা অন্য কারোর জন্য থেকে যাবে মেসেজ। আরো একটা কথা বলবো যে সবাই দেখতে পারবে, প্রত্যেকে যার মনে কোনো একটা সম্পর্ক আছে যে এটার জন্য আমি দেখতে চাই, মন থেকে যেটার সঙ্গে যুক্ত সেটার জন্যই দেখতে পারবে, তার কোনো নাম ধাম কোনো কিছু প্রয়োজন নেই। কতটা তোমাদের মনের সম্পর্ক সেগুলোর জন্য সবাই দেখতে পারবে, সবাই মেল ফিমেল সবাই দেখতে পারবে। তো চলো প্লিজ পজিটিভ থাকো, আমি যাতে আমার এনার্জি পিক করতে সুবিধা হয়, যাতে তোমরা ব্যালেন্স থাকলে সেই এনার্জিটা আমি ঠিকঠাক পিক করতে পারবো। তো প্লিজ এখানে বেশিরভাগ পাবেই তার মনে কি চলছে। অনেকেই দেখো তোমরা যারা সেপারেশনে আছো, তার জন্য এখানে মনের মেসেজটাই নেওয়া হয়, যেটা ডাউনলোড হয় যে এই মুহূর্তে সে কি ভাবছে। তো দেখে নেবো তোমার পার্টনারের মনে তোমার জন্য কেমন অনুভূতি কাজ করে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো আমার ভিউয়ার্সদের পার্টনারের মনে কেমন অনুভূতি কাজ করে, আমার ভিউয়ার্সদের পার্টনারের মনে, আমার ভিউয়ার্সদের জন্য কেমন অনুভূতি কাজ করে, আমার ভিউয়ার্সদের পার্টনারের মনে, আমার ভিউয়ার্সদের জন্য কেমন অনুভূতি কাজ করে। প্লিজ অ্যাঞ্জেল হেল্প করো যে পার্টনারের মনে কেমন অনুভূতি কাজ করে। প্লিজ পজিটিভ থাকো। চলো দেখে নেবো তোমার পার্টনারের মনে তোমার জন্য কেমন অনুভূতি কাজ করে। প্রথমত বলবো যে তোমার পার্টনার তোমার খুব ভালো মানুষ দেখে, মানুষ হিসেবে সে তোমার খুব ভালো দেখে, যেটা ভীষণভাবে দরকার। আমরা উল্টো দিকে মানুষটার চোখে যদি একটা ভালো মানুষই না হতে পারি, তো সে আমাদের জন্য কি বা ভালো ভাববে আর কি বা অনুভূতি রাখবে। তো মানুষ হিসেবে সময় সে খুব ভালো দেখে, তোমার মধ্যে বেশ কিছু গুণ দেখে যে তোমারও কিছু সমস্যা থাকা সত্ত্বেও তুমি সবকিছুকে গুছিয়ে নিয়ে চলার চেষ্টা করো, সবকিছু থেকে সহজে হাল ছেড়ে দিয়ে বেরিয়ে আসো না, যে কাজটা করো সেটা তোমার যেটা সব থেকে বেস্ট সেটা দিয়ে কাজ করো। যে জিনিসটার প্রতি তুমি ভাবো যে এই কাজটা করবো সেটার প্রতি সম্পূর্ণ লয়াল থাকো।
এবং তোমার মনে অনেক দয়া মায়া আছে, তার জন্য অনেক হয়তো অনেক অনেক কিছুর সঙ্গে তুমি যুক্ত আছো বা অনেক কিছু করো। অনেক কিছু যুক্ত মানে সবসময় বড় বড় কিছু বলছি না, হয়তো তুমি প্রকৃতিকে ভালোবাসো, হয়তো কোনো তুমি কোনো যাদের দরকার দুস্থ মানুষদের হয়তো জন্য কিছু করো বা কিছু না কিছু করো, কোনো নিরী মানুষ হোক বা কোনো অবলা জীবজন্তু হোক, মানে তোমার মনটা নরম, যারা কি হয় করতে চায়। ব্যাপারটা একজনকে করলো কি দশজনকে করলো সেটা তার পরিস্থিতির উপরে নির্ভর করে, কিন্তু এখানে যদি করার মন থাকে মানুষের তখন সে অনেক কিছুই করতে পারে অনেকভাবে। তো সেরকম মানুষ দেখে। আর এখানে তোমার পার্টনার এটাও দেখে যে তুমি কোথাও একটা ঈশ্বর দিয়ে হোক, অ্যাঞ্জেল দিয়ে হোক, যেভাবে হোক না কেন, তুমি কোথাও একটা প্রোটেক্টেড, মানে তুমি কোথাও একটা তাদের সঙ্গে খুব যুক্ত। এটা তোমার এনার্জি বলো বা তোমার ভাইব্রেশনের জন্য কিছু না কিছু ভাবে তোমার পার্টনারের একটা ধারণা আছে যে তোমার সঙ্গে কোনো না কোনো ব্লেসিং যুক্ত আছে, যার জন্য তোমার মধ্যে অনেক ভালো ভালো গুণ আছে বা তুমি অনেক রকম পরিস্থিতিকে সামলে নিতে পারো। তো একটা মানুষকে যদি এত ভালো ভাবে তো অতি অবশ্যই তার জন্য ভালো অনুভূতি কাজ করবে। আর কি ভাবছে একটু দেখে নিই। প্লিজ হেল্প করো, আর কি ভাবছে। এখানে সে চায় তোমাদের সম্পর্কটা আরো ভালো করতে, সেও চায় সম্পর্কটাকে নারিশ করতে। তুমি যেমন সম্পর্কটার মধ্যে এফোর্ট দিচ্ছ, সেও চায় যে সে সম্পর্কটা এফোর্ট দেবে। কারণ দেখো দুজনের সম্পর্ক, দুজনে মিলেই ঠিক করতে হবে। যেমন যদি আমাদের বাগান থাকে, খুব শখের বাগান, সেই বাগানটাতে আমরা অনেক কিছু করি, কেননা সেটা আমাদের শখ, সেটা আমাদের যত্ন করে রাখতে হয়। সেখানে যে গাছগুলো থাকে সেগুলোতে বড় হয়, সুন্দর হয়, তার জন্য আমরা অনেক কিছু তাতে আমাদের ইনভেস্ট করি, যেমন সময় দিই, তাদের কেয়ার করা, কি করলে গাছে ভালো হবে দেখভাল করা, যেটা সবটুকু টেক কেয়ার করা, যেটা ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কতে একটুখানি প্রচুর, তোমার এখানে তোমাদের প্রচুর ইমোশন আছে, তোমার পার্টনার চায় তোমাকে ইমোশনটা শো করতে, তোমাকে বোঝাতে যে সে তোমার কতটা ভালোবাসে বা সে তোমার কতটা চায়, কতটা কেয়ার করে। কারণ এখানে এরকম এনার্জি তো অতি অবশ্যই আছে তোমার পার্টনারের, যে সে সবটুকুকে ভালো করে গুছিয়ে যত্ন করে রাখতে চায়, আর সে খুব যত্ন করে তোমাদের সম্পর্কটাকে এগোতে চায়। তার জন্য সেও চায় সম্পর্কটাকে সুন্দর করে নার্চার করতে, যাতে তোমাদের সম্পর্কটা অনেকটা ভালো হয়। এখানে সে মন থেকে চাইছে তার ইমোশনটা শো করতে, এবং এখানে তোমার পার্টনার তোমায় নিয়ে খুব ইমোশনাল। এছাড়া এটাও বলবো যে তোমাকে সে খুব সুন্দর দেখে, মানে মানসিক যেমন মানসিকতাও দেখে, ব্যক্তিত্ব দেখে, এবং তোমার বাহ্যিক সৌন্দর্যের কথাও বলছি, সব মিলিয়ে তুমি মানুষটা তার কাছে একটা সুন্দর মানুষ, সে সুন্দর মনের মানুষ।
আর কেমন অনুভূতি কাজ করে। আর এটাও বলবো যে তোমায় দেখে না তার মনটাও ভালো হয়ে যায়। যেমন আমাদের খুব প্রিয়জন কাছের জনকে দেখলে আমাদের মন ভালো হয়ে যায়, আবার না দেখতে পেলে খারাপ লাগে, ঠিক সেরকম। এখানে দেখো তোমরা যারা সেপারেশনে আছো, তোমরা মাঝে মাঝে খুব একাকিত্ব ফিল করো, ভাবো যে তোমাদের মধ্যে একটা দূরত্ব আসে, যে তোমরা অনেকটা এনার্জি লস করছো। অ্যাকচুয়ালি যারা মন থেকে যুক্ত থাকে, যারা একটা সম্পর্কে মন থেকে খুব যুক্ত থাকে এবং যারা সম্পর্কটা যাদের কাছে প্রচুর গুরুত্ব বেশি, প্রচুর অনুভূতি থাকে একে অপরের জন্য, তো এটা খুব স্বাভাবিকভাবে একটু দূরত্ব তাদের সহ্য হয় না। আর একটু দূরত্ব হলে তারা কোথাও একটা এনার্জি লস করে, তারা মনে হয় কিছু একটা হারিয়ে ফেললাম। কেন যাদের সঙ্গে আমরা খুব কানেক্টেড তাদের আমরা চাই না জীবন থেকে হারিয়ে যায়। আর সেখানে যদি একটু এরকম কিছু সমস্যা হয়েও যায় তখন দুটো মানুষই ভেঙে পড়ে, কেননা তাদের পক্ষে সম্ভব নয় যে সেটা আরো কোথাও থেকে পূর্ণ করে নেবে। যদি তোমার সত্যি কেউ মন থেকে তোমাকে ভালোবাসে বা তোমরা যখন মন থেকে অ্যাটাচ থাকো, তো কখনোই কারোর পক্ষে সম্ভব নয় যে আরো কোথাও থেকে সেই এনার্জিটা পেয়ে গেলে সেই সম্পর্কটা থেকে বেরিয়ে যেতে পারবে। কাজে এখানে তোমাদের কোথাও একটা মনে হয় যারা সেপারেশনে আছে, বিশেষ করে দেখো দুটো মানুষই যারা মনে হচ্ছে কত লো ভাইব্রেশনে আছে, মাথা নিচু করে বসে আছে, যেন মনে হচ্ছে অনেকটা হেরে গেছে। ব্যাপারটা হচ্ছে তোমরা তোমাদের অনুভূতিগুলো যে তোমরা শো করতে চাইছো, তোমাদের সঙ্গে সময় কাটাতে চাইছো, তোমাদের সম্পর্কটাকে যে ভালো করতে চাইছো, তারা সেপারেশনে আছো, ঠিকঠাক যোগাযোগ হচ্ছে না বলে, কিছু না কিছু সমস্যা হচ্ছে বলে তারা কোথাও একটা দুজনেই, এটা দুজনের কথাই বলছি কারণ দুজনেই আছে দেখো এখানে, তো অতি অবশ্যই দুজনে একটা লো ভাইব্রেশন ফিল করছো। এখানে কোনো নেগেটিভ এনার্জির কথা বলছি না, এখানে বলছি ভাইব্রেশনটা লো ফিল করছো, ভালো লাগছে না, বা হয়তো মুড সুইং করছে, কেননা সবসময়তেই মনে হচ্ছে সম্পর্কটা কিভাবে ঠিক হবে, সম্পর্কটা কি করে ঠিক করা যাবে, কোথাও না কোথাও তোমরা একে অপরকে ভীষণভাবে মিস করছো, আর সেই মিসিং এনার্জিটা তোমাদের কিছুটা ভাইব্রেশনটা লো করে দিচ্ছে। আর কি ভাবছে তোমাদের পার্টনার? এখানে তোমার পার্টনার এটাই ভাবছে যে তোমাদের যখন দেখা হয়েছে, তোমরা যখন একে অপরের জীবনে এসছো, নিশ্চয়ই কোনো কারণ আছে। এবং শুধু তাই না, তোমাদের সম্পর্কটা যখন এত ডিপ লেভেলে, সেটাও কিছু কারণ আছে। কত মানুষই তো জীবনে আসে বা জীবন থেকে হারিয়ে যায়, চলে যায়, কিন্তু কিছু মানুষ যখন আমাদের জীবনে আসে এবং আমাদের তারা একটা জীবনে একটা জায়গা করে নেয়। তো অতি অবশ্যই তোমাদের সম্পর্কটা দেখো, তোমাদের মধ্যে একটা এখানে আসো তো অনেকেই যারা সেপারেশনে আছো, কারণ এই কার্ডটাও দেখো, দুটো মানুষ এখানে একটু এখানে একটু, তার মানে এখানে একটা দূরত্ব আছে, এখানে তাই এখানে একটা মানুষ এখানে একটা মানুষের দূরত্ব আছে, কিন্তু যেটা আছে সেটা হচ্ছে দেখো প্রচুর ইমোশন আছে, এখানেও প্রচুর জল, এখানেও প্রচুর জল, আবার এখানে জলের সঙ্গে হচ্ছে রামধনু আছে। তার মানে তোমাদের মনে কোনো রকম কোনো কারোর জন্য কমতি নেই, বা তোমাদের মন থেকে তোমরা কোনো কারোর জন্য এটা ভাবছো না যে আমরা সম্পর্ক রাখবো না। অ্যাকচুয়ালি তোমাদের পরিস্থিতি তোমাদের এমন কিছু সৃষ্টি করে দিচ্ছে, বা তোমাদের পরিস্থিতি তোমাদের এমন হয়ে যাচ্ছে যে তোমরা না চাওয়া সত্ত্বেও তোমাদের মধ্যে কিছু না কিছু সমস্যা হয়ে যাচ্ছে। সেটা হতে পারে কোনো থার্ড পার্টি, কিছু না কিছু সমস্যা হতে পারে। এখানে কিন্তু তোমরা মন থেকে যেটা চাইছো, তোমরা বিশ্বাস করছো তোমাদের সম্পর্কের ওপরে, তোমরা বিশ্বাস করছো তোমরা ডিভাইন টাইমিং এর ওপরে। কেননা তোমরা যেহেতু ভাবছো যে সম্পর্কটার মধ্যে কিছু তো আছে, সম্পর্কটা যখন আমরা যখন একে অপরের কাছে এসেছি এবং একে অপরের সঙ্গে এতটা কানেক্টেড, যখন আমরা এটুকু জানি যে অন্য কারোকে দিয়ে এরকম ভাবে একটা সম্পর্ক করা বা এইভাবে চালানো সম্ভব নয়, তো সেখান থেকে তোমরা দুজনেই চাইছো কি তোমাদের দুজনের দূরত্বটা কমুক। তার জন্য এখানে সুন্দর রামধনু আছে। তোমরা দেখছো যে পরবর্তীকালে আমাদের সম্পর্কটা খুব সুন্দর হবে, কিন্তু এই মুহূর্তে তোমরা যা ফেস করছো সেখানে তোমাদের ইমোশন আছে, ভালোবাসা আছে, একে অপরের প্রতি কেয়ার আছে, সবকিছু থাকা সত্ত্বেও তোমাদের মধ্যে কমিউনিকেশনটা নেই। তো সেখান থেকে তোমরা চেষ্টা করছো তোমাদের দূরত্বটা কমাতে, তোমাদের মধ্যে তোমরা আশার একটা আলো দেখছো যে খুব শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। তো অতি অবশ্যই যদি চারটে কার্ড দেখে বলি তোমার পার্টনার তোমার প্রতি কতটা ইমোশন রাখে, এখানে তো বলবো ভীষণভাবে কেউ কারোকে মিস করছো। মানুষ হিসেবে তোমার পার্টনার তোমায় খুব ভালো দেখে, যে তোমার গুণগুলো সে অ্যাপ্রিসিয়েট করে এবং সে তোমাকে ভালো মনের মানুষ দেখে। এছাড়া সেও চায় এই সম্পর্কে কিছু ইনভেস্ট করতে, সে চায় তার মতো করে সম্পর্কটাকে যত্ন করে লালন পালন করে বাড়িয়ে তুলতে, কেননা সম্পর্কটা তার কাছেও দামি। এখানে যারা সেপারেশনে আছে কোথাও একটা ভীষণভাবে লো ভাইব্রেশন ফিল করো, কারণ তোমরা একে অপরকে খুব মিস করো, একে অপরের এনার্জিটাকে মিস করো। যেহেতু তোমাদের একে অপরের জন্য মনে কোনো কিছু খারাপ নেই, তো তোমরা যেহেতু একে অপরকে ভালো ভাইব্রেশন দাও, সেখান থেকে দূরত্ব এলে তোমরা একে অপরকে মিস করো। আর এখানে তোমরা কি করছো, মিস করার সত্ত্বেও চেষ্টা করছো কিভাবে দূরত্বটা কমবে, কি করলে তোমাদের মধ্যে গ্যাপটা চলে যাবে। কারণ সামনে যে তোমাদের পরিষ্কার আকাশটা দেখছো, প্রচুর রামধনু দেখছো, তার মানে তোমরা একে অপরের জীবনে কিভাবে ফিরলে আবার রং ফিরে আসবে। এবং এটাও দেখছো যে পরবর্তীকালে যে সময়টা আসছে সেই সময়টা তোমাদের সম্পর্কের জন্য ভালোই আসছে, কেননা সেখান থেকে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে একটা সুন্দর সম্পর্ক তোমরা পাবে এখান থেকে। চলো এখান থেকেও দেখে নেবো। এখান থেকে দেখে নেবো চারটে কার্ড নিয়ে। প্রশ্ন আমার একটাই থাকবে, তার অনুভূতি তোমার জন্য কেমন? প্লিজ অ্যান্সার হেল্প করো। আমার ভিউয়ার্সদের পার্টনারের এনার্জি কেমন, অনুভূতিটা কেমন আছে, আমার ভিউয়ার্সদের পার্টনারের মনে অনুভূতিটা কেমন আছে, আমার ভিউয়ার্সদের জন্য তার মনে অনুভূতি কেমন, আমার ভিউয়ার্সদের জন্য তার মনে অনুভূতি কেমন, আমার ভিউয়ার্সদের জন্য তার মনে অনুভূতি কেমন।
আমার ভিউয়ার্সদের জন্য তার মনে অনুভূতি কেমন? ফার্স্টে হচ্ছে এটা একটা তোমার সম্পর্কটা তোমাদের পার্টনারের কাছে একটা উইশ, সে চায় তার উইশটা ফুলফিল হোক। কোথাও তুমি তাকে মানসিক শান্তি দাও, কোথাও তাকে তুমি পজিটিভ ভাইব্রেশন দাও। দেখো আমরা না ভাইব্রেশন দিয়ে বুঝতে পারি কে মানুষটা আমার ক্ষতি চাইছে বা কে। অনেক সময় কি হয়, কিছু স্বার্থের সম্পর্কের সঙ্গে জড়িয়ে পড়লে তখন আমরা সেখান থেকে কিছু বাজে ভাইবস নিয়ে নিই। মানে আমরা যদি তাদের স্বার্থ সিদ্ধি করতে পারি তো চলো তুমি খুব ভালো, যেই সেটা পারলাম না তাহলে শুধুমাত্র সেখান থেকে নেগেটিভিটি শুরু হয়ে যায় দেওয়া। কিন্তু কিছু মানুষ থাকে আমাদের জীবনে যাদের সঙ্গে আমাদের স্বার্থ বা শর্ত সম্পর্ক থাকে না, যেটা থাকে শুধুমাত্র মনের সম্পর্ক। আর মনের সম্পর্কটাই হচ্ছে সব থেকে আসল, যে কার সঙ্গে তুমি কতটা কিরম ভাবে কানেক্ট আছো সেটার উপর নির্ভর করছে সম্পূর্ণ সম্পর্কটা। এখানে তোমার পার্টনার তোমাদের এই এটাকে সম্পর্কটাকে খুব সুন্দর দেখে, তাই জন্য তোমার থেকে সে ভালো ভাইব্রেশন পায়, কেননা তোমার মনেও তার জন্য কিছু খারাপ নেই, আর তুমিও তার থেকে ভালো ভাইব্রেশন পাও, কারণ তার মনেও তোমার জন্য কিছু খারাপ নেই। দেখো ঝগড়া হলো, ঝগড়া, মান, রাগ, অভিমান এগুলো তো চলতেই থাকে সম্পর্কে, কিন্তু সেই মানুষটার মনের মধ্যে যদি আমাদের জন্য খারাপ কিছু না থাকে সেটা কিন্তু আমরা ফিল করতে পারি যে মানুষটা আমার কোনো ক্ষতি করবে না, বা এই মানুষটার দ্বারা আমার কোনো ক্ষতি হবে না, বা এই আমার জন্য কোনো খারাপ চায় না। আসলে হচ্ছে সেটাই। তো ঠিক সেরকম ভাবে এছাড়া তোমাদের পার্টনার, তুমি যার সাথে ডিল করছো, সে তার কাছে কিন্তু এই সম্পর্কটা একটা উইশ, সে চায় যে এই সম্পর্কটা ফুলফিল হোক এবং সম্পর্কটা অনেক অনেক দূর অব্দি এগোক, স্টেবিলিটি পাক। কেন দেখো সাদা পাখিকে আমরা সবসময়ই বলি একটা মানুষ মানে মানসিক শান্তি, একটা ভালো কিছু আনা। তো ঠিক সেরকম ভাবে এখানে দেখো তোমরা একে অপরকে মানসিক শান্তি দাও, তার জন্যই হয়তো তোমাদের সেপারেশনে যে তোমরা একটা কষ্ট ফিল করো, তার কারণ হচ্ছে এটাই, তোমরা এনার্জি দিয়ে ভীষণভাবে যুক্ত। তোমাদের অরাটা হয়তো একে অপরকে টাচ করতে পারে, তোমাদের এনার্জি হয়তো একে অপরকে ফিল করতে পারে, টাচ করতে পারে, তার জন্যই তোমরা একে অপরের থেকে সেপারেশনে গেলে লো ভাইব্রেশনটা ফিল করো। আর যেহেতু তোমরা একে অপরকে পজিটিভ এনার্জি দাও, তো তার জন্য নিশ্চয়ই হয়। আর কি ভাবছে দেখি, আর কি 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 অনুভূতি তার কাজ করছে। আবার রয়েছে স্টেবিলিটি, উইশ তো বটেই তুমি তার, এবং সে এটা স্টেবল কানেকশন, এটা স্টেবল কানেকশন হিসেবেই চায়। সে চায় এই কানেকশনটা তার জীবনে থেকে যাক, স্টেবিলিটি চায়। ওই জন্যই দেখো একটা কার্ড এসেছিল, সেটা হচ্ছে কিভাবে গুছিয়ে রাখার, যত্ন করে রাখার। আমি এই কার্ড চারটি একটু আলাদা করে রাখি, পরবর্তীকালে আমার সুবিধা হবে।
তো এখানে হচ্ছে তোমাদের পার্টনার এটা উইশ, এটাই চাইছে যে তোমাদের সাথে সম্পর্কটা এতটাই ভালো হোক যে কোনো রকম কোনো গ্যাপ থাকবে না। এছাড়া এই সব থেকে বড় কথা চাই যে তুমি তাকে সাপোর্ট করো, সে তোমায় সাপোর্ট করুক, তোমরা একে অপরের সঙ্গে এতটা সুন্দরভাবে কানেক্ট করতে পারো বা কানেক্টেড থাকো, সেখানে তোমরা একে অপরকে অনেকটা ফুলফিল করো, অনেকটা গ্রোথ দাও। তাই না? আমি সবসময়তেই বলবো, যেমন বলি প্রার্থনাতে ভীষণ জোর আছে, তো এখানেও বলবো যে তোমাদের চাওয়াতেও খুব ভালো জোর আছে এবং তোমাদের পজিটিভিটির মতো জোর আছে। তোমরা একে অপরের জন্য গ্রোথ দাও, তার জন্যই তোমরা একে অপরকে এতটা মিস করো। মিস আমরা তাদেরই করি যারা আমাদের মনে অনেক গভীরে হয়। আর কি ভাবছে, আর কি অনুভূতি কাজ করছে, আর কি অনুভূতি কাজ করছে। প্রোটেক্ট your dreams, তার মনে হচ্ছে যে তোমাদের সম্পর্কটাকে কোথাও একটা প্রোটেকশন দেওয়া দরকার, প্রোটেক্ট করা দরকার, যাতে কোনো রকম কোনো নেগেটিভ এনার্জি বা নেগেটিভিটি বা কোনো থার্ড পার্টি যেভাবেই আসুক না কেন, কোনো অবস্ট্রাকল যেন তোমাদের মধ্যে না আসে। কারণ আমরাও চাই কিন্তু প্রত্যেকে নিজেদের স্বপ্ন পূরণ করতে। তোমার পার্টনারের এটা উইশ, এটা একটা আশা, একটা স্বপ্ন, তো সেও চায় যে তোমাদের সম্পর্কটাকে প্রোটেক্ট করে রাখতে, তোমাকে প্রোটেকশন দিতে, নিজেও প্রোটেক্টেড থাকতে। কেননা অতি অবশ্যই একটা জিনিসকে আমরা যখন খুব দামি জিনিস আমাদের কাছে যেটা, সেটাকে আমরা প্রোটেক্ট করেই রাখতে চাই যে কোনো ইভিল আইয়ের নজর না পড়ে, মানে ইভিল I যেন না এফেক্ট হয়, কোনো স্পেল ওয়ার্ক না হয় বা কোনো কিছু নেগেটিভিটি না আসে বা কোনো রকম কোনো অসুবিধার মধ্যে না পড়ি, তার মানে আমরা তাকে কি যত্ন করে রাখতে চাইছি। তোমার পার্টনার এখানে তোমাদের যে দুজনের স্বপ্ন বলো বা তার যে স্বপ্ন বলো, তোমাদের সম্পর্ককে নিয়ে যে সে তোমরা যেমন চলছো বা ভেবে রেখেছো, সেগুলোকে লোকের চোখ থেকে সে প্রোটেক্ট করতে চায়। সে কোনোভাবেই চায় না যে তোমাদের মধ্যে কোনো রকম কোনো এমন সিচুয়েশন কিছু হোক যেটা তোমাদের দুজনকে একটা অস্বস্তিতে ফেলবে বা তোমাদের সম্পর্কটাকে একটা অস্বস্তিতে ফেলবে। আর কি ভাবছে তার, আর কি অনুভূতি কাজ করছে দেখে নি। ফ্লাওয়ারিশ, সে চায় তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। অতি অবশ্যই তোমাদের সম্পর্কটা এখন যেমন আছে তার থেকে আরো ভালো হোক, সব নেগেটিভিটি গুলোকে রিলিজ করে দেয়া হোক। যেমন পদ্ম ফুলকে তুলে নেওয়ার পর তার গায়ে কিছুই থাকে না নোংরা, ঠিক সেরকম ভাবে আশেপাশে আমাদের অনেক সময় অনেক কিছুই থাকে। তোমার পার্টনার মন থেকে তোমাদের সম্পর্কটাকে রক্ষা করতে চায় এবং সে চায় যে তোমাদের সম্পর্কটার মধ্যে কোনো রকম কোনো নেগেটিভিটি না থাকুক, তোমাদের সম্পর্কটা বরঞ্চ আগে যেরকম ছিল তার থেকে আরো ভালো হোক। সেও চায় তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক এবং তাই জন্যই হয়তো সে মন থেকে এই সম্পর্কটাকে যত্ন করে আগলে রাখতে চায়, এটাই তার উদ্দেশ্য। এখান থেকে এই চারটে কার্ড নিয়ে যদি বলি কিরম অনুভূতি কাজ করছে, তার অনুভূতি সে একটা স্বপ্ন যে এমন একজন তার জীবনে আছে বা থাকবে যে তাকে সাপোর্ট করে, এবং যাকে সে বোঝে, একে অপরকে তোমরা মানসিক শান্তি দাও। এখানে সে স্টেবিলিটি চাইছে, কোনোভাবেই চাইছে না তোমাদের সম্পর্কের মধ্যে কোনো দূরত্ব আসুক বা কিছু। সে প্রোটেক্ট করতে চাইছে তোমাদের সম্পর্কটাকে, তোমাদের চাওয়াটাকে কোনো কারোর নজর থেকে বা কোনো নেগেটিভ এনার্জি থেকে। এখানে চাইছে সম্পূর্ণভাবে ফ্লাওয়ারিশ করতে, তোমার আর তার সম্পর্কটাকে খুব ভালো করে ফ্লাওয়ারিশ হোক সেটাই চাইছে। কেন যে সম্পর্কটা আমরা চাই অতি অবশ্যই এটাই তো চাই যে সম্পর্কটা থেকে যায়। সার্বিকভাবে যদি দেখি অনুভূতিগুলো, তো এটাই বলবো, দেখো সেটাও দেখে যে তোমার খুব ভালো মানুষ হিসেবে দেখে যে তুমি তার একটা জিনিস লক্ষ্য করো, আজকে এই কার্ডগুলো বেশিরভাগই দেখো সবগুলো সবুজ এসছে। তো তোমাদের সম্পর্কের মধ্যে নিশ্চয়ই কিছু, যেমন সবুজ কি সতেজতা, তোমাদের সম্পর্কের মধ্যে নেগেটিভিটি চলে গিয়ে আস্তে আস্তে পজিটিভিটির দিকেই তোমরা যাচ্ছ, তো তার জন্য এত সুন্দর সবুজ রং এসছে। আর তোমাদের সম্পর্কে হিলিংও দরকার, তোমরা হয়তো সেই হিলটা করছো, তার জন্য দেখো এখানে যেমন এইরকম চারটে কার্ড এসছে, অনুভূতি তো সুন্দর, খুব ভালো অনুভূতি। এখানে আবার যেমন সে তোমার খুব ভালো মানুষ দেখে, সেইটাকে ন্যারিশ সম্পর্কটা খুব যত্ন করে বাঁচিয়ে রাখতে চায়। সে চায় না তোমার সঙ্গে সেপারেশন থাকুক, সে কোথাও একটা আশা করে আছে ভালো টাইম আসবে। আর এই কার্ডগুলোকে যদি আমি একে অপরের সাথে দেখি, দেখো সে তোমার খুব ভালো মানুষ ভাবে, সে তোমার খুব ভালো মানুষ ভাবে বলে সে কি চাইছে তোমাকে প্রোটেক্ট করতে, তোমার প্রোটেকশন দিতে চাইছে, তোমাদের স্বপ্নগুলোকে বাঁচাতে চাইছে। সে চাইছে কি তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক, তার জন্য কি চাইছে যে সে সম্পর্কটাকে যত্ন করতে। যত্ন করলে আমরা বাগানকে পরিচর্যা করে গাছগুলোকে বাঁচাই, সেও তোমাদের সম্পর্কটাকে সুন্দর করার জন্য চাইছে যত্ন করতে। এখানে দেখো যারা সেপারেশন আছো তারা ভাবছো লো ভাইব্রেশনে যাচ্ছ, যে কোথাও যেন মনে হচ্ছে গ্রিপটা হারিয়ে ফেলছো। তার জন্য কি চাইছো তোমরা, তোমাদের সম্পর্কে স্টেবিলিটি চাইছো। কার্ডগুলো দেখো কি সুন্দর একে অপরের সঙ্গে মিলিয়ে এসছে, দুটো ডেক থেকে কার্ড, এনার্জি এভাবেই বুঝিয়ে দেয় আমাদের। এখানে দেখো তোমরা কি দেখছো যে তোমাদের সম্পর্কটা কিছু তো আছে, তাই জন্য তোমরা ভালো একটা টাইমে ওয়েট করছো এবং তোমরা কোথাও একটা বিশ্বাসও করতে চাইছো তোমাদের মধ্যে যে গ্যাপটা আছে সেটা ঠিকঠাক মিটে যাবে, সেটা কোনো অসুবিধা হবে না, কারণ সামনে যে তোমাদের সময়টা খুব ভালো সময়। আর এখানে কি কার্ড এসছে উইশ, তো এটাই তোমাদের উইশ যে তোমাদের সম্পর্কটা খুব ভালো হবে এবং তোমাদের সম্পর্ক থেকে যাবতীয় সবকিছু চলে যাবে, তার জন্য তোমরা সেটাকে প্রোটেক্ট করতে যাচ্ছ। এখানে যদি দেখি তোমাদের পার্টনারের অনুভূতি ভীষণ ভালো এবং খুব পজিটিভ। একটা ব্লেসিং কার্ড নিয়ে নেবো, প্লিজ আমাদের হেল্প করো, একটা ব্লেসিং কার্ড বা প্লিজ হেল্প করো যারা দেখছি তাদের সম্পর্কের ওপরে কি বার্তা আসছে বা কি ব্লেসিং আসছে।
এখানে আছো হয়তো অনেকে শিব ঠাকুর ভক্ত, যে যাকে বিশ্বাস করো না সেটা না, কিন্তু যাকে বিশ্বাস করছো, যাকে ডাকছো, সেখানে মন থেকে ডাকো, সেখানে কোনো নেগেটিভিটি রাখবে না। যাকে যখন একটা কথা একটু বলে দিই, যে যখন কিছু ঈশ্বরের কাছে বলো, যার কাছে বলো, যাকে তোমরা বিশ্বাস করো, যখনই ডাকবে, যেটা বলবে না সেটার মধ্যে আর কোনো প্রশ্ন রাখবে না, কোনো কোয়েশ্চেন মার্ক কিচ্ছু রাখবে না। হবে কি করে দেখতে, আমরা বাস্তবে অনেক কিছু দেখতে পাই না, আমাদের হাতে এগুলো নেই, কিভাবে কি হতে পারে সেটাও আমরা পরিকল্পনা আগে করে ফেলতে পারি না। আমরা আমাদের সেইটুকু পরিকল্পনা করতে পারি যেটুকু চোখে দেখতে পারি, কিন্তু যেখান থেকে আমরা কিচ্ছু পারি না ভাবতে, সেখান থেকে কিন্তু ঈশ্বর অনেক কিছু ভাবতে পারে। কাজে যখন আমি শুধু সম্পর্ক নিয়ে বলছি না, যেটার জন্য তোমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করবে, যার কাছে অ্যাঞ্জেল হোক, ডিভাইনের কাছে হোক, সবসময় সেটাকে সারেন্ডার করে দেবে যে তোমাকে বললাম তুমি দেখে নিও। কেন আমরা ঈশ্বর যেমন বাবা মা ভাবি, এবং তারা তারা আমাদের জন্য সবসময় ভালোই কিছু ভাবে, তো ঠিক সেরম ভাবে যেটা উইশ করবে সেটাকে একদম উইশ করে ওখানে মিটিয়ে দেবে, সেটার মধ্যে কোনো প্রশ্ন রাখবে না। তাহলে সেটা কি করে হবে সেটা আমাদের হাতে থাকে না, সেটা ঈশ্বর তার মতন করে ঠিক করে নেয়। তো অতি অবশ্যই এখানে তোমরা যারা ঈশ্বর বিশ্বাসী, যারা করছো, যারা কিছু না কিছু ম্যানিফেস্ট করছো বা যে কোনো কারোকে ডাকছো মন থেকে, এখানে এটা মহাদেবের বার্তা যে অতি অবশ্যই কারোকে না কারোকে বিশ্বাস করো, নিজেকে ডাকো, কিন্তু যেখানে যেটা যেটা যাকে ডাকছো সেখানে মন দিয়ে ডাকো, তোমাদের যেটা উইশ সেটা নিশ্চয়ই তার কাছে গিয়ে পৌঁছেছে, সে ঠিক তার সময় মতো সেটা তোমাদের দেবে, তার মধ্যে কোনো নেগেটিভিটি রাখবে না। আর এখানে পজিটিভটুকু তোমরা ক্লেম করতেই পারো। এবার আমি একটু দেখে নেবো চার্ম দিয়ে। তোমাদের পার্টনারের এনার্জি তোমাদের নিয়ে খুব ভালো, মানে তার অনুভূতি তোমাদের জন্য ভীষণ ভালো। সব থেকে বড় কথা হচ্ছে, যখন কার্ডটা শুরু হলো তখন দেখা গেল তোমাকে সে খুব ভালো মানুষ ভাবে, যে ভালো মানুষ ভাবে তো নিশ্চয়ই ভালোই ভাববে, ভালো অনুভূতি থাকবে। এখানে কেউ আছো তোমরা খুব ভালো সোল কানেকশনে আছো, তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্ট করতে পারো। এখানে তোমাদের সম্পর্কের ওপর তোমাদের সম্পর্কে প্রচুর প্যাশন আছে। এছাড়া বলবো যেটা তোমরা এফোর্ট দিচ্ছ দুজনে সেটা দাও, কিছু না কিছু ভালো ফল তোমরা নিশ্চয়ই পাবে। এখানে দেখো রামধনু রং আমরা কার্ডেও পেয়েছি। এখানেও তোমরা পার্টনার চাই, ধাপে ধাপে তোমরা এমন একটা দিকে এগো, তোমাদের সম্পর্কে অনেক কিছু ভালো আসুক। প্রচুর ইমোশন আছে তোমাদের এখানে। ওখানে আমরা কার্ডে পেয়েছি যে তোমাদের স্টেবিলিটি চাই। দেখো এখানে দেখো গাছটা দেখো, একটা মোটা গুড়ি শক্তপোক্ত গাছ, তার মানে তোমরাও চাইছো তোমাদের সম্পর্কটা একটা স্টেবিলিটি আসুক। কার্ডের সঙ্গে খুব সুন্দর মিলিয়ে মিলিয়ে আসে। এখানে তোমরা কেউ চাইছো সুন্দরভাবে নিউ বিগিনিং হোক, কেউ তো আছো কারোর ড্রেসিং সেন্স ভীষণ ভালো, তোমার পার্টনারের খুব পছন্দ। এছাড়া তোমাদের ব্যক্তিত্ব, তোমাদের কথাবার্তাও তার খুব পছন্দ। তার চোখে তুমি একটা স্টারের মতন, সে তোমার একটা খুব সুন্দর মানুষ হিসেবেও দেখে। এখানে দেখো তোমরা একে অপরের প্রতি প্রচুর লয়াল, তোমরা চাইছো একে অপরের কাছে আসতে। এখানে সবটাই আমি এনার্জি দিয়ে বলছি, অতি অবশ্যই তোমরা এখানে একে অপরের প্রতি লয়াল। এখানে কেউ আছো যারা খুব ভালো বন্ধু হতে চাইছো এবং আবারও বলবো নিউ বিগিনিং চাইছো। এখানে কেউ খুব ভালো বার্তা রিসিভ করবে খুব তাড়াতাড়ি, নয় তুমি নয়তো সে বা তোমরা দুজনেই কিছু না কিছু মেসেজ রিসিভ করবে। এখানে ইউনিকর্ন, অতি অবশ্যই তোমাদের সম্পর্কের মধ্যে কিছু না কিছু ভালো আসবে। আর 88 পোর্টালে আমি এটাই চাইবো যে তোমাদের সম্পর্কে সবকিছু ভালোটাই আসুক। তোমাদের সম্পর্কে এই মুহূর্তে ব্যালেন্সের দরকার, সেটা তোমরাও হয়তো বুঝতে পারছো। যদি একই জায়গায় স্টাক হয়ে থাকে, সম্পর্কটা আটকে থাকে, তো সেখান থেকে এবার আস্তে আস্তে গতি পাবে। এখানে ফেয়ারি কার্ডও আমরা নিলাম, দেখো, আর ফেয়ারিদের আশীর্বাদও এসছে। আর এখানে তোমাদের খুব ভালো ট্রান্সফরমেশন ঘটবে, কারণ এখানে বাটারফ্লাই এসছে। তো অতি অবশ্যই তোমাদের সম্পর্কটা কিছু ভালো পরিবর্তনের দিকে যাচ্ছে। এখানে একটা সি এসছে, এখানে একটা বি এসছে, একটা ডি এসছে, ডি দিয়ে ডিসেম্বর মাস, একটা এল এসছে, এল দিয়ে আমরা লয়াল ধরতে পারি, লাভ ধরতে পারি। একটা এন এসছে, নভেম্বর মাস, ডি দিয়ে ডিসেম্বর মাস। সব কথাটা তো আসেনি, তবে দুটো ওয়ার্ড দেখে মনে হচ্ছে এখানে কেউ আছে যারা ল ফিল্ডের সঙ্গে যুক্ত কিছু না কিছু ভাবে। আর একটা কথা, আমাদের যেমন যেমন ডাউনলোড হচ্ছে আমি তোমাদের বলে দিচ্ছি, যেরকম যেরকম তোমাদের সঙ্গে মিলবে। ডাবল কথাটা মাথায় ডাবল, তো অতি অবশ্যই হয়তো তোমরা এখানে যেটা ইনভেস্ট করছো তার হয়তো ডাবল ফেরত পাবে। এখানে ডাবল কথাটা মাথায় এলো। ক্রিয়েটিভিটি কথাটা মাথায় এলো, কেউ হয়তো এরকম কাজকর্মের সঙ্গে যুক্ত, যার মধ্যে গুণটা হয়তো আছে, তোমার পার্টনার তোমার মধ্যে দেখে। কেউ আছে বুক লাভার, কেউ তো আছে বুক লাভার, কেউ আছে এখানে ডগ লাভার, ক্যাট লাভার, মানে এখানে কেউ তো আছো যারা অবলা জীব জন্তু, আমি যেমন বলছিলাম কার্ডে যে তোমরা হয়তো এরকম কেউ আছো, তো ঠিক সেরকম এখানে কেউ তো আছো যারা কুকুর বেড়াল এবং অবলা জীব জন্তুদের ভালোবাসো। আর কারোর নামের প্রথম অক্ষর এগুলো হতে পারে, এন হতে পারে, বি হতে পারে, ডি হতে পারে, নামের প্রথম অক্ষর মধ্যিখানে অক্ষর হতে পারে, এল হতে পারে, সি হতে পারে।
এগুলি মাথায় এলো বলে দিলাম, বাদ বাকি যদি তোমাদের কিছু মেসেজ হিসেবে তোমাদের মাথায় আসে তো প্লিজ সেগুলো রেখে দিও, সেগুলো তোমাদের জন্য নিশ্চয়ই কাজে লাগবে পার্সোনাল মেসেজ হিসেবে। তবে এখানে এইটুকু বলবো, তোমার পার্টনারের এনার্জি ভীষণ ভালো, সে তোমাদের খুব ভালো মানুষ দেখে, আর তার অনুভূতিও তোমাদের জন্য ভীষণ ভালো। তো প্লিজ তোমরা ক্লেম করতেই পারো, তোমাদের এনার্জি নিশ্চয়ই পজিটিভ আছে। পজিটিভ থাকো, এই সময়টা খুব ভালো, যতটা পারবে পজিটিভিটি নাও, সম্পর্ককে পজিটিভিটি দাও, নিজেদেরকে হিল করো, নিজেদের সম্পর্ককে হিল করো, অন্যদিকে মানুষটাকে হিল করো। হিল করতে গেলে যে সবাইকে এক্ষুনি হিলার হয়ে যেতে হবে দরকার নেই। মন থেকে ভালো কিছু চাও, সেই ভালোর মধ্যে কোনো কিছু নেগেটিভিটি এনে ফেলো না, মানে যেগুলো আমাদের বলি এক্সট্রা চিন্তা, সেগুলোকে এনো না। আর সব থেকে বড় কথা প্রার্থনা, তার মধ্যে ভীষণ ভালো ক্ষমতা আছে। তো দেখবে সেখান থেকে কিছু না কিছু ভালো তোমরা নিশ্চয়ই পাবে, এটুকু আশা করেই চলো। কেননা যেখানে আমাদের ভালো কিছু আশা থাকে সেখানে কিছু না কিছু ভালো আসতে হলেও আসে। আজকে এই পর্যন্তই। এটাই বলবো যে প্লিজ তোমরা এটাকে ক্লেম করো, কেননা এখানে কোনো নেগেটিভিটি নেই। আর তার সাথে এটাও বলবো যে প্লিজ পজিটিভ থাকো। আবারও সবাইকে ভালো রাখার সঙ্গে সঙ্গে সেলফ কেয়ার করো। আমার প্রোগ্রাম যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাইকে ভালো রেখো, নিজেও ভালো থেকো। আজকে এই পর্যন্তই, নমস্কার।